এই যে দেখুন আমার মা লক্ষ্মীর পুজো করা হয়ে গেছে। এই যে বৃহস্পতিবার দিনটায় না আসনটা বড় সুন্দর লাগে বলুন, সবার ঘরেই আমি দেখি বৃহস্পতিবারে ঠাকুরের আসনটা ভারী সুন্দর দেখায়। এই যে আমার গোবিন্দ, একেও একবার দর্শন করে নিন। এই যে এই মাত্র পুজো দিয়ে উঠলাম দেখুন। আজকে জলখাবারে এই যে পোহা বানাচ্ছি, পেঁয়াজ, টমেটো, বাদাম, তারপরে ওই লঙ্কা সব দিয়ে, মটরশুঁটি সব দিয়ে এই যে পোহা বানিয়ে নিচ্ছি। চটজলদি খাবার, চট করে হয়ে যায়। আর আমাদের বাড়িতে পোহা বানানোতে তো অত ঝামেলা নেই। এই যে চিঁড়ে বের করে রেখেছি, এই চিঁড়ে দিয়েই করি, আপনারা তো জানেন। ওই আমি আর যিশু চট করে একটু পোহা বানিয়ে খেয়ে নেব। চলুন বানিয়ে নিই। এই যে দেখুন হয়ে গেছে আমার পোহা বানানো, দেখছেন কি সুন্দর ঝরঝরে করে বানিয়েছি। আমার ছেলের এই চিঁড়ে দিয়ে পোহাটাই পছন্দ, ভীষণ পছন্দ করে, যেমন বানিয়ে দেবো তেমনই খেয়ে নেবে ও। গুড মর্নিং, Purba's Lifestyle সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে হচ্ছে গিয়ে বৃহস্পতিবার, আর এখন বাজে হচ্ছে বেলা এগারোটা পাঁচ, দেখে এলাম এখনই। তো এইমাত্র একটুখানি চা আর পোহা খেয়ে এলাম মা বেটায় দুজনে। তো আজকে সকাল সকাল উঠে পুজো করে নিয়েছি জানেন, কালকে গিয়ে পুজোর বাজারটা করে নিয়ে এসেছিলাম বলে না আজকে পুজো করে নিতে সুবিধা হয়েছে। আর ওই বেলা করে পুজো করতে মানে রান্না শেষ করি, তারপর পুজো স্নান করব, করে আবার পুজো করব, ওতে না খুব কষ্ট হয় জানেন তো। মানে সত্যি কথা বলতে তখন না খিদে পেয়ে যায় আর মাথা গরম হয়ে যায়, পুজো করতে টাইম লাগবে না বলুন। সেই জন্যে আমি এখন একদম সকালবেলায় যে চান করি তখন আমি পুজোটা সেরে রেখে দিচ্ছি, দিয়ে তারপর মানে সংসারের সব কাজ সেরে তারপর আমি রান্নাঘরে ঢুকি। আমার দেড়টা দুটোর মধ্যে রান্না হয়েই তো যায়, দিয়ে তারপরে সব খাবে। আজকেও ডাক্তার সাহেব কলকাতায় যাবে বলছিলেন, আর বলে কি যে তুমি আমায় বারোটার মধ্যে ভাত করে দিতে পারবে? আমি বলি না পারবো না, কালকে বৃহস্পতিবার, আমি আমার পক্ষে বারোটার মধ্যে ভাত করা সম্ভব নয়। যেই আমি ওইখানে ভাত করতে ঢুকবো বলুন, ওই ভাত ডাল তরকারি তখন মনে হবে রান্নাটা শেষ করে নিই তারপরে করবো, ওই করে না দেরি হয়ে যায়। আমি বলি না ভাই পারবো না। তারপরে তো যেতে পারলো না, আটকে গেল নার্সিংহোমের কাজে। তো যাই হোক, আজকে কিন্তু বেশ গরম জানেন তো, কাল রাত অবধি বেশ ঠান্ডা লাগছিল, বেশ ঠান্ডা, কিন্তু আজকে সকাল থেকে উঠে দেখছি বেশ ভালোই গরম লাগছে, ঠান্ডাটা কমে গেছে তার মানে। তো যাই হোক, এই তো হয়ে গেল ঠান্ডা, আর কতদিন, এবারে আবার সেই ধুমধাড়াক্কা গরম, ওরে বাবারে ওরে বাবারে। <laughs> যাই হোক, তো হ্যাঁ চলুন এখান থেকে ব্লগটা শুরু করলাম, আপনারা সঙ্গে থাকুন, আমার দেখতে থাকুন। দেখাই কি কি রান্না করলাম। আজকে একটুখানি বিজি ছিলাম বলে রান্নার মাঝে আর আপনাদের সাথে কথা বলতে পারিনি। এই যে লাল শাক ভাজা, এখানে হচ্ছে ব্রকলির তরকারি ওদের জন্য আলু দিয়ে, আর এখানে হচ্ছে আমার জন্যে ব্রকলির তরকারি, এখানে হচ্ছে অড়হর ডাল, আর এই যে মাছ ভাজা। ব্যাস এই আজকে রান্না করেছি। আর এখানে এই যে ওদের জন্য ডিম সেদ্ধ। এই যে বাজার থেকে এসে ঘর মোছা কমপ্লিট করলাম। কোনো রকমে জামা কাপড়টা ছেড়ে খাবার জোগাড় করে দিয়ে আগে ঘরটা মুছে নিলাম। এই যে দেখুন হাতে গ্লাভস পরেছি, দেখছেন, পুরো ঘর মুছে নিলাম। আসলে ঘরটা ফাঁকা থাকে তো ওই জন্য মুছে নিতে সুবিধা হয় আর কি। তো আমি প্রতিদিন মুছি না, একদিন বাদ একদিন কি মাঝে মাঝে দুদিনও হয়ে যায়, এরমভাবেই ঘর মুছি। এবার ব্যাপারটা হচ্ছে কষ্ট তো একটু হয়ই, হ্যাঁ, সব কাজের মাঝে ঘর মোছা এটাও একটা বড় কাজ, তাই না? মুছে আমি নিতেই পারি, কিন্তু কি বলুন তো, আমার শাশুড়িও সব সময় গালাগালি করে যাচ্ছে, একটা লোক রাখলে রাখলেই তো হয়, একটা লোক রাখলেই হয়, নিজের মনে আমার কানের কাছে বলে বকে। কিন্তু ব্যাপারটা হচ্ছে আমি ঘর মোছার লোক রাখি, রাখতে চাই না। আগে তো রেখেছিলাম, কিন্তু ব্যাপারটা কি হচ্ছে জানেন, ঘর মোছার লোক রাখলে সত্যি কথা বলতে ঘরের কথা বাইরে যায়। হুম, সব সময় তো আর অত মানে চুপ করে থাকা যায় না, বা না কোন আলোচনা কোথায় কোন কথা কি কথা শুনে নেবে সে আমি পছন্দ করি না। তারপরে হচ্ছে ধরুন আমি সকালবেলায় সাতটার সময় ঘুম থেকে উঠলাম, হ্যাঁ, কিন্তু আমার বাড়িতে আর যারা রয়েছে, আমার হাজব্যান্ড, আমার ছেলে, তারা তো আর আমার মতন একই টাইমে ওঠে না। আমার হাজব্যান্ডের যেদিন ধরুন রাত করে বাড়ি এলো, ও একটু দেরি করে ওঠে। যিশু তার কাজ না থাকলে সে একটু দেরি করে ওঠে। তো তখন এসে ঘর মুছলে বিরক্ত হয়, তারাও বিরক্ত হয়, আর যে ঘর মোছে তারও অসুবিধা হয়। হ্যাঁ, আমি ওই জন্য দেখছি না যখন ফাঁকা আছে ঘর এখন এখন মুছে নিলাম। ওই জন্য তারা ঘুমাচ্ছে তখন কাজের লোক এসে ঘর মুছছে, ওটা আমারও পছন্দ নয় আর ওরাও বিরক্ত হয়। সেই জন্যেই এইসব কারণেই আমি ঘর মোছার লোক রাখতে চাই না। হুম, ওই একদিন বাদ দুদিন বাদ একটুখানি মপটা দিয়ে টেনে নিই, ব্যাস এই আর কি। আজকে যে বাজারে গেছিলাম আমার গোপালের জন্যে কত রকমের জামা কাপড় নিয়ে এসেছি, সব ভাগ করে করে এই যে যিশুকে দেখাচ্ছিলাম এক্ষুনি, এই যে দেখুন কত জামা নিয়ে এসেছি, দেখছেন, দুই গোপালের জন্যই নিয়ে এসেছি। আর এইটা ওদের দুজনের জন্য একরকম দুটো এনেছি, কি সুন্দর দেখতে না, একটা ছোট একটা বড়, দুজনের জন্য নিয়ে এসেছি। এই যে একবারে নিয়ে এসে রেখে দিয়েছি। একই জামা পরাই রোজ রোজ, ডাক্তার সাহেবও বিরক্ত হয়, ওদের বলে যে ওদের আর জামা নেই, ওদের আর জামা নেই। ওই জন্য আজকে একটুখানি বাজারে গেছিলাম, হাঁটতে বেরিয়েছিলাম আর কি, সেই জন্যে গিয়ে এই যে নিয়ে এসেছি। ভালো হয়েছে না? যে একটা পাউরুটি নিয়ে এসেছি, ওদের সকালবেলায় জলখাবারে লাগে সেই জন্য নিয়ে এসেছি। আর এই যে আমার বিস্কুটের কৌটো, আর এই হচ্ছে সুজি রাখার কৌটো। ডাক্তার সাহেব সুজি এনে দিয়েছে, তো রাখার কৌটো নেই। সেই যত স্টিলের সেই দুধের ডাব্বা, সেই যিশু যখন ছোট্ট ছিল তাইতে করে দুধ নিয়ে আসতাম, সেই সব ডাব্বা বের করে তার মধ্যে রেখেছিলাম জানেন তো। এই যে নিয়ে এসছি একটা, এই যে এটায় সুজি রাখবো, এটায় বিস্কুট রাখবো। আর এই এক, এই একটা কৌটো নিয়ে এসেছি, দেখুন কি সুন্দর কৌটোটা, কিউট। এটা আমি খুলতে পারছি না, এক হাতে খোলা যাচ্ছে না। যাই হোক, এইটার মধ্যে না ওই যে আদা রসুন পেস্ট করে রেখে দিই, আদা রসুন টমেটো যে পেস্টটা আমি রান্নায় ব্যবহার করি ওইটা না এর মধ্যে করে রেখে দেবো, বাটির মধ্যে করে ফ্রিজে রেখে দিই তো বাজে লাগে দেখতে। তো এইগুলো কিনছিলাম, তখন এইটা পছন্দ হলো, এটা নিয়ে এসেছি। জানেন বুকের মধ্যে না আবার কফ বসেছে, নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে, আর গলার এখান দিয়ে না এ পর্যন্ত কিরকম একটা জ্বালা জ্বালা ভাব, নিঃশ্বাস নিতে গেলে বেশ কষ্ট হচ্ছে। ওই ঠান্ডাটা লেগে গেছে আর কি। ওই যে রাত্রেবেলায় গিয়ে ওয়াশিং মেশিন চালাচ্ছি, তারপরে এই যে ঘর মুছলাম, কি করবো বলুন, সারাদিন সময় পাই না তো, কত কাজ সারাদিন সামলাই, তারপরে রাতের বেলা এগুলো করলে আমারও সুবিধা হয়, ওই করে না ঠান্ডাটা লেগে গেছে বুঝলেন তো। দেখি হোমিওপ্যাথি ওষুধ খেতে হবে, আগে একটুখানি চা খেয়ে নিই। আজকে একটুখানি হাঁটতে বেরিয়েছিলাম, তো গিয়ে না দেখি একটা নতুন দোকান করেছে, ছোট্ট একটা দোকান নতুন করেছে, সব এই গোবিন্দের জামা কাপড় বাসি জিনিসপত্র যা কিছু, হ্যাঁ গায়ে সোয়েটার কম্বল হেনা তেনা প্রচুর রেখেছে। তো সেই হাঁটতে গেছিলাম, হাঁটতে হাঁটতে ওই রকম যখন যেটা ইচ্ছে হয় টুকটাক নিয়ে চলে আসি, হাঁটতে হাঁটতে নজরে পড়ে। তা আমি বলি তাহলে দোকানটা যখন খুলেছে একটুখানি যাই তো, গিয়ে দেখলাম, ওই জন্য ওই জামাগুলো নিয়ে এসেছি। খুব সস্তায় জানেন তো, কোনটা পঁচিশ টাকা, কোনটা পঁয়ত্রিশ টাকা, হ্যাঁ কোনটা পঁয়তাল্লিশ টাকা, আর একটু ভালো যেটা নিয়েছি সেটা আবার আশি টাকা, এইরকম। তবে ও তার কাছেও ওই হুডি দেওয়া সোয়েটার নেই, কোথাও পাচ্ছি না। আমার খুব ভালো লাগে ওটা। দেখি খোঁজ করতে করতে খোঁজ করতে করতে কারো না কাছে ঠিক পেয়ে যাবো, তাই না? চলো চাটা হয়ে গেছে।